ইউরিক অ্যাসিড এই শব্দটা আশা করছি আপনাদের জানা। এখন ঘরে ঘরে চার পাঁচটা বাড়ি যদি দেখেন, তার মধ্যেই হয়তো তিনটে বাড়িতেই দেখা যাবে যে ইউরিক অ্যাসিড নিয়ে সমস্যায় রয়েছে কেউ না কেউ। তো এই ইউরিক অ্যাসিড যখনই বাড়ে, সাধারণত পায়ের ডান পায়ে হোক বাঁ পায়ের হোক, বুড়ো আঙুলটা যেটা, সেখান থেকে ধীরে ধীরে ব্যথা শুরু হয় এবং এতটাই চরম পর্যায়ে চলে যায় যে পা ফেলা যায় না। কারোর কারোর হাতের গাঁটের মধ্যে হয়, কারোর কনুইয়ের মধ্যে হয়, এক এক সময় এক এক জায়গায় গিয়ে জড়ো হয়। এই ইউরিক অ্যাসিড হচ্ছে শরীরের মধ্যে আমাদের রয়েছে, তো সেই মাত্রাটা যখন লেভেলের বাইরে চলে যায় তখনই এই সমস্যাটা হয়। তো আমি অত ইউরিক অ্যাসিড নিয়ে জানি না, যতটুকু জানি আপনাদের সামনে আমি বললাম। আর কেনই বা বলছি আমি, তার কারণ সাপ্তাহিক বর্তমানের এবারের যে সংখ্যাটা, সেটাতে এই ইউরিক অ্যাসিড কেন বাড়ে সেটা নিয়ে বেশ কিছু বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে এবারে, যেখানে আপনারা ইউরিক অ্যাসিডটা কেন শরীরে বাড়ছে, তার নিরাময় কী, সেই সম্বন্ধে একটা সঠিক টিপস পেয়ে যাবেন। তো এবারে সাপ্তাহিক বর্তমানটা তাহলে সংগ্রহ করুন, দশ টাকা মাত্র দাম, বর্তমান প্রকাশনার পত্রিকা। এবং আপনারা জানেন যারা নিয়মিত দেখেন চ্যানেল, যে সাপ্তাহিক বর্তমান প্রকাশিত হলে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হই। তো এবারও সেই কারেন্ট সংখ্যাটা নিয়ে এসেছি আপনাদের সামনে। এবারে দুটো গল্পও রয়েছে, আর অন্যান্য যা ধারাবাহিক থাকে তিনটে ধারাবাহিক রয়েছে, অন্যান্য যা নিয়মিত বিভাগ থাকে সেগুলোও রয়েছে। মৌসুমী চট্টোপাধ্যায়ের একটা বিশেষ সাক্ষাৎকার রয়েছে, আর অন্যান্য বিষয়বস্তু দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে এবারে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা। তো বেশি কথা না বলে এবারের রিভিউটা তাহলে শুরু করব। সাপ্তাহিক বর্তমানে কি রয়েছে তুলে ধরব। পছন্দ আশা করছি হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আর যদি পছন্দ হয় একটু সাপোর্ট করবেন লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে। তাহলে শুরু করা যাক। সাপ্তাহিক বর্তমান থার্ড মে দু হাজার পঁচিশ সংখ্যা, এটা দশ টাকা দাম এখানে লেখা থাকে, দেখতে পাচ্ছেন। তো ইউরিক অ্যাসিড নিয়ে এবারে প্রচ্ছদ নিবন্ধ সূচিপত্রটা দেখব। তো সূচিপত্রের মধ্যে এবারে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে ইউরিক অ্যাসিড কেন বাড়ে সেই নিয়ে ডাক্তার জ্যোতির্ময় পাল, ডাক্তার আশিস শাসমল, ডাক্তার অঞ্জন গোস্বামী, হেমন্ত রাউত আর যোগা বিশারদ তুষার শীল এই প্রমুখ মানুষদের লেখা রয়েছে ইউরিক অ্যাসিড কেন বাড়ে এটা নিয়ে। তিনটে ধারাবাহিক যেটা চলছে, ঐতিহাসিক হত্যা রহস্য সমৃদ্ধ দত্ত, লীনা গঙ্গোপাধ্যায়ের সন্ধে রাতে তারা এবং চার্লস ডিকেন্সের ওপরে এবারে বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প বিভাগে ওনার লেখা অনুবাদ করা রয়েছে।
বিশেষ রচনা বিভাগে এবারে জয়ন্তী মণ্ডলের প্রলয় পথে দীপশিখা রক্তকরবী নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। দুটো গল্প এবারে দিয়েছে, সাধারণত একটা থাকে। মহাকুম্ভ আইবি চট্টোপাধ্যায়ের লেখা এবং আঁচল জয়ন্ত কুণ্ডুর লেখা। সাম্প্রতিক বিভাগে মৃণালকান্তি দাসের ফিরে আসেনি ডায়ার উলফ, এটা নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। ভ্রমণ বিভাগ রয়েছে এবারে নির্মল কুমার বন্দ্যোপাধ্যায়ের সময় কাটল লুভর মিউজিয়ামে এবং রমেন্দ্র রায়চৌধুরীর তুঙ্গনাথের পথে, এটা নিয়ে দুটো ভ্রমণের ওপর বিশেষ প্রতিবেদন রয়েছে। আর মৌসুমী চট্টোপাধ্যায় সাক্ষাৎকার বললাম। আর নিয়মিত বিভাগ যা থাকে সেই দিয়ে এবারে সাপ্তাহিক বর্তমানটা সাজানো রয়েছে।
তো ইউরিক অ্যাসিড
নিয়ে যে বিশেষ প্রতিবেদন প্রচ্ছদ নিবন্ধ বিভাগ, সেটা এখান থেকেই বেশ কয়েকটা পৃষ্ঠা ধরে সুন্দর করে লেখা রয়েছে। ঐতিহাসিক হত্যা রহস্য কুড়ি নম্বর পর্ব এবারে সমৃদ্ধ দত্ত, এই ধারাবাহিকটি অনেক দিন ধরেই চলছে।
প্রথম গল্প।
গল্প যেটি মহাকুম্ভ আইভি চট্টোপাধ্যায়ের লেখা। দ্বিতীয় গল্প যেটি আঁচল জয়ন্ত কুণ্ডুর লেখা। বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প বিভাগে এবারের হচ্ছে চার্লস ডিকেন্স, ওনার লেখা অনুবাদ করেছেন উৎপল দাশগুপ্ত। তো সিগন্যাল ম্যান এবারের গল্পটার নাম। ভ্রমণ বিভাগে একটা প্রতিবেদন রয়েছে যেটা ল্যান্সডাউন হয়ে তুঙ্গনাথের পথে রমেন্দ্র রায়চৌধুরীর একটা ভ্রমণ নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। তো এই হচ্ছে এবারে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা রিভিউ তুলে ধরলাম আপনাদের সামনে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।